সংগ্রামী বন্ধুগণ, আমরা এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হলো আমাদের গ্রামের বাড়ি, বরিয়া সিংড়া নাটোর। আমি যে জায়গাটাতে দাঁড়ায় আছি আমরা এখন, এই দেখেন আমাদের পিছনে যে পুকুরটা দেখতেছেন, এটা আমাদের পারিবারিক পুকুর। আমি একটু ক্যামেরা ঘুরিয়ে দেখাই, এই মাছ চাষ হয়, এটা দেখানোর জন্যই ফোনটা দিছি। আচ্ছা, এই যে পুকুরটা দেখতেছেন, এটা বিশাল বড় একটা পুকুর। এটাকে মাছ চাষের জন্যে প্রস্তুত করা হইতেছে। এখানে পানি কমানো হয়েছে, এই দেখেন পানি কমানো হয়েছে। তারপরে এইটাতে চুন মেডিসিন সব দিয়া প্রক্রিয়া করছে। এরপরে এটা মাছ ছাড়া হবে। মাছ বড় বড় হয়েছিল, সে মাছকে এবারকার একেবারে বিক্রি করে দেওয়া হয়েছে সব এই পুকুরের। এটা এই পুকুরটা প্রায় প্রায় হলো তিন একর আছে। এই পুকুরটা আছে প্রায় তিন একর, মানে নয় বিঘা। আর এই যে আমার পিছনে আমি ঘুরে দেখাই, এইটা এটাও আমাদের পারিবারিক পুকুর, কিন্তু এইটাতে এখন মাছ আছে ভরপুর। এটার মাছ বিক্রি করা হয় নাই। ওই যে দেখা যায় এইটা, এটা হলো আমাদের, এটাও আমাদের পারিবারিক পুকুর। এখানে এখন ভরপুর মাছ আছে। এগুলো মাছ বিক্রি করা হয় নাই, আছে। এখানে যে কোনো একটা জাল ফেললেই এখানে অনেক মাছ উঠবে। আর আর একটা তো দেখাইতে পারলাম না, ওই যে ঘাসগুলো দেখা যাচ্ছে, মানে এই পুকুরের ওই যে শেষ মাথা যেটা দেখা যাচ্ছে, ওইখান থেকে তারপরে আরেকটা পুকুর আছে, সেটাও সাইজে এটার মতো আর কি। ওই যে তাল গাছ দেখা যায়, ওইটা এখান থেকে ধরা যাবে না কেমন, কারণ পুকুরের ওই পারে ওই যে গাছগুলো আছে, ওইখান থেকে ওই তাল গাছ পর্যন্ত আরেকটা পুকুর আছে। এই পাশাপাশি এই তিনটা পুকুর মাছ চাষ হচ্ছে। এটা আমাদের পারিবারিক পুকুর। আমাদের বাড়ি হলো বরিয়া গ্রাম, সিংড়া, নাটোর। হ্যাঁ, কি ভাই মৃণাল ঢালি, মৃণাল ঢালি ভাই কি বলছেন যে বেনজির স্যারের জন্য একটা বড় কাতলা মাছ পাঠানো লাগবে? না না, বেনজির স্যার তো যোগ্য লোক, উনি তো ভাই সব কিনে ফেলেছে। আর এগুলো হলো আমাদের পৈতৃক সম্পত্তি, আমরা আরো বেঁচে বেঁচে খাই। এই যে আসছি একটু মাছ টাছ বেচে কিছু টাকা পয়সা না নিয়ে গেলে তাহলে ঢাকা খাবো কি করে? আমরা তো কিনতে পারি নাই ভাই এক কাঠাও। তো যাই হোক, আমাদের এই মনোরম এই দৃশ্যটা, গ্রামে আসলে আর যেতে মন চায় না ঢাকায়। আমাদের বাড়িটা হলো দেখেন চারিদিকে পুকুর দিয়ে ঘেরা। আমাদের বাড়ির ওই পাশে আরও দুইটা পুকুর আছে, ওটা এখান থেকে দেখানো সম্ভব না। তা কারণ কি, কারণ হলো কি, গাছ গাছাড়া সব পরিবেশ, এই গ্রামে আসলে ঢাকা ফিরে যেতে মন চায় না। আমাদের বাড়ির মধ্যেখানে বাড়ি আর চারিদিকেই এই পুকুর। আচ্ছা, এত পুকুর হওয়ার আবার কারণ আছে। কারণ হলো কি, আমাদের বাড়িটা কিন্তু হলো চলন বিলের ভিতরে, এটা গ্রামের বাড়ি যেটা, আর শহরের বাড়ি যেটা ওটা সিংড়া থানা প্রপারে, কিন্তু একেবারে গ্রামের যেটা বাড়ি আমাদের, এটা হলো চলন বিল সিংড়ার ভিতরে। এই কারণে এখানে আমাদের সয় সম্পত্তির মধ্যে পুকুর বেশি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। কর্মক্ষেত্র এবং যেতে নাহি দিব হয়, যেতে কি তবু যেতে দিতে হয়, তবু সে চলে যায়, চলে যাইতেই হবে।
তবু যেতে।
আমরা আজকে রাত্রেই রওনা হব। আশা করি ঢাকায় কালকে আপনাদের সাথে দেখা হবে। শাহাবুদ্দিন কক্স ভাই, আপনার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ, ভালো থাকবেন।